আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও লাইভে। সবাই একটু জয়েন হয়ে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দীপ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? গলার অবস্থা খারাপ নাকি? না, গলার অবস্থা খারাপ না, জ্বর আসছিল তো এই জন্য এরকম লাগতেছে। সারাদিন জ্বর। তো কি অবস্থা আপনার বলেন? আছি ভালোই। সবাই একটু জয়েন হয়ে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন জয়েন হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। আচ্ছা, আপনার ফোন গরম হয় না কেন? ফোন তো গরম হয়।
আমি সকালে উঠে ফোন হাত দিয়ে ভয় পাইছি। হচ্ছে গরম হয়েছিল না? গরম তো হবেই, সারাদিন চালু থাকে না, সারা রাত চালু ছিল, এই জন্য গরম হয়েছে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল। আপনি বুঝেছিলেন যে আমি সারা রাত জয়েন ছিলাম। হ্যাঁ, আমি কয়েকবার দেখছি যে একজন মানে জয়েন আছে এখন।